ভাবতা আল ইকরা মিশন, এই আহ, ভাবতা আল ইকরা মিশন দু হাজার আটে শুরু হয় এর পথ চলা। এই স্কুলে আহ, বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন অফিসার এসেছেন তারা এই স্কুল আহ, পরিদর্শন করতে।
জোরে জোরে জোরে
তো এই স্কুলে কেমন লেখাপড়া হয়, কেমন নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে, ওনারা এসেছেন এবং দেখেছেন। আজকেও আহ, এই স্কুলে একজন আহ, মাননীয় আহ, এসেছেন।
একটু জোরে বলেন।
তো ওনার কাছ থেকে আমরা প্রথমে জেনে নেব, তারপরে ওনার কাছ থেকে ওনার পরিচয়টা আমরা জেনে নেব। তো চলুন আমরা আহ, জিজ্ঞেস করি। স্যার, আজকে এই যে ভাবতা আল ইকরা মিশনে আপনারা আহ, আসলেন পরিদর্শন করতে, এখানে এসে আপনারা কি দেখলেন?
এখানে আমাদের আহ, পরিচিত আহ, মোহাম্মদ বশিরুল হক আছেন, ওনার আমন্ত্রণেই আজকে আমরা আসলাম এখানে। এখানে একটা ভালো উদ্যোগ উনি অনেক বছর ধরেই চালাচ্ছেন, একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন। এখানে যা দেখলাম প্রায় আশি জনের মতো বাচ্চা, যদিও সকলে আজকে উপস্থিত নেই আহ, সঙ্গত কারণেই। এবং নার্সারি থেকে শুরু করে class one, K G two, three, ফোরের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, দেখে ভালো লাগলো। আহ, যতটুকু সামর্থ্য ওনার সেই হিসাবে এলাকার যারা বাচ্চারা আছে তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করছেন এবং ওনার সাথে যারা আহ, সহযোগী টিচাররা আছেন তারাও যথেষ্ট ডেডিকেশনের সাথে বাচ্চাদের গড়ে তোলার চেষ্টা করছেন। সব মিলিয়ে দেখে ভালো লাগলো। ছোট উদ্যোগ কিন্তু গুরুত্বপূর্ণ উদ্যোগ।
আচ্ছা, আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও দেখে থাকি যে আহ, এই স্কুলের একটা কড়া নিয়ম শৃঙ্খলার মধ্যে স্কুল আহ, পরিচালিত হয়। তো এই যে নিয়ম শৃঙ্খলার ব্যাপারটা, ওগুলো আপনি কতটুকু কি দেখলেন?
আমি তো আমরা এসে যথেষ্টই দেখলাম, কেননা যখনই আমরা ক্লাসরুমগুলোতে ভিজিট করলাম বাচ্চারা সঙ্গে সঙ্গে আমাদের অভিবাদন জানালেন, গুড মর্নিং বলে এবং স্যালুটেশন করে, দেশের প্রতি স্যালুটেশন করে জয় হিন্দ বলে। এইগুলো নিয়মানুবর্তিতা না থাকলে বা একদিনে তো এগুলো হয় না, এগুলো প্রত্যেক দিনের একটা আহ, পরিশ্রম, অভ্যাস, সব কিছুর ফলে বাচ্চাদের মধ্যে তৈরি হয়। বাচ্চারা হচ্ছে নরম মাটির মতো, তাদেরকে যেরকমভাবে গড়া হবে তারা সেরকমভাবেই গড়ে উঠবে। তো বাচ্চাদের নিশ্চয়ই এখানে প্রতিদিন যারা এখানে টিচাররা আছেন তাদেরকে সেরকমভাবে শিখিয়েছেন, তাদেরকে গাইড করেছেন। তার জন্যই আমরা যখন বা আমাদের মতো যারা বাইরের থেকে যখনই কেউ আসেন নিশ্চয়ই তাদের সামনে এরকমভাবে দেশের প্রতি স্যালুটেশন করা বা অভিবাদন জানানো, গুড মর্নিং, সেই বিষয়গুলো বাচ্চারা শিখেছে। নিয়মানুবর্তিতা না থাকলে তো এগুলো সম্ভব নয়।
স্যার, আগামী দিনে এই স্কুল সম্পর্কে আপনি কি বার্তা দিতে চান? স্কুলের এই যে পঠন পাঠন, এই স্কুল থেকে বিভিন্ন সময় বাচ্চারা আহ, অনেক ভালো জায়গায় গিয়েছে, অনেক ভালো র্যাঙ্ক করেছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। তো এ- এই এই স্কুলের এই পঠন পাঠন আগামী আহ, ভবিষ্যৎ সম্পর্কে এই স্কুল আপনি কি বলতে চান?
দেখুন, মর্নিং শোজ the day, মানে যদি আমার দিন দিনের শুরুটা ভালো হয় তাহলে পুরো দিনটাই ভালো হয়। তো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ডেডিকেশন। আমার কতটা সেখানে অংশীদারিত্ব আছে এবং আমার কতটা ডেডিকেশন, আমার চিন্তাভাবনা কি আছে। তাই এখানে প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন, যারা প্রধান ব্যক্তিত্ব এবং টিচাররা, তাদের তাদের ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবং আমার যেটা, আমি এটা ভিজিটে এসে যেটা দেখলাম বা এর আগেও শুনেছি, যে এখানে ডেডিকেশনটা যেহেতু আছে যারা চালাচ্ছেন এই স্কুলটা এবং যারা টিচাররা, অবশ্যই এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ উজ্জ্বল। কেননা ডেডিকেশন যদি থাকে, বাকি জিনিসগুলো পরিকাঠামোর এখানে কম বেশি দরকার আছে, সেটা তো সময়ের সাথে সাথে নিশ্চয়ই এর শ্রীবৃদ্ধি ঘটবে, সেটা আমরা আশা করছি। কিন্তু সব কিছু পরিকাঠামো দিয়ে তো হয় না, দিনের শেষে লাগে আমার আবেগ, সমাজের প্রতি আমার কতটা ডেডিকেশন, বাচ্চাদের আমরা কতটা ভালোভাবে তৈরি করতে পারছি, তাদের পড়াশোনাটা কত কতটা ভালোভাবে করাতে পারছি, এই জিনিসগুলো ম্যাটার করে। তাই আমার যেটা মনে হচ্ছে দেখে যে আগামী দিনে নিশ্চয়ই আরও এলাকার অন্যান্য শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং বৃহত্তর এই পুরো বেলডাঙ্গা ব্লকের মানুষের উদ্যোগে নিশ্চয়ই এই স্কুলের আরও পরিকাঠামোগত শ্রীবৃদ্ধি ঘটবে এবং তার পাশাপাশি এই ডেডিকেশন যদি এখানকার যারা ব্যক্তিত্বরা আছেন এবং যারা টিচাররা আছেন তারা ধরে রাখতে পারেন, এবং আমার বিশ্বাস তারা ধরে রাখতে পারবেন, এই স্কুলের ভবিষ্যৎ আমি উজ্জ্বল সেটা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যারা পরবর্তীকালে বাচ্চারা বেরোবে সমাজে, তারা নিশ্চয়ই সমাজে নিজের নিজের ক্ষেত্রে সমাজেরও উন্নতি ঘটাবে এবং নিজের জীবনেও একটা জায়গায় পৌঁছাবে বলে আমার বিশ্বাস।
স্যার, আপনার নাম আর পরিচয়টা একটু জানবো।
আমার নাম অমিত দেব মণ্ডল, আমি W B C S executive, deputy magistrate and deputy collector, বর্তমানে মুর্শিদাবাদ জেলার ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স সেকশনের দায়িত্বে আছি। আমার সাথে আছেন Shri Pulak Kumar Kar, S Y civil defence, Murshidabad.
Sir, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, আজকে আপনারা এই স্কুল যে পরিদর্শন করলেন, স্যার কেমন লাগলো আপনার?
আহ, এখানে এসে যা দেখলাম এবং এখানকার পরিবেশ, তারপর স্কুলের পরিবেশ, বাচ্চা কাচ্চা দেখে মানে আহ, যেটা ওখানে আমরা শুনতাম শুধু, অনেক দিন বলেছে যে আসার জন্য আসার জন্য সময়ের অভাবে আসতে পারিনি। আজকে এসে নিজের চোখে দেখে খুবই ভালো লাগছে। তো আমি চাই যে এই স্কুল আহ, ভবিষ্যতে আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং এখান থেকে মানে শুধু যে পড়াশোনা জানা মানুষ বেরোবে সেরকম না, মানে সত্যিকারের মানুষ যেন এখান থেকে বেরিয়ে যেতে পারে প্রকৃত শিক্ষা গ্রহণ করে, এটুকুই বলার।
স্যার, আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম পুলক কুমার কর, আমি সিভিল ডিফেন্সের এসওয়াই পদে আছি মুর্শিদাবাদ।
তো আপনারা তো আপনারা দেখলেন, আমরা স্যারদের কাছ থেকেই শুনে নিলাম এই আল ইকরা মিশনের ব্যাপারে। হ্যাঁ, স্যাররা আসলেন এখানে স্বচক্ষে, সে জায়গায় তারা ঘুরে সব কিছু দেখে তারপর স্যাররা নিজেরাই তাদের আহ, মত মত জানালেন। তো এইভাবেই আল ইকরা মিশনে বিভিন্ন সময় বিভিন্ন আহ, অতিথিগণ এসেছেন, তারা পরিক্রমণ করেছেন এবং আহ, এই মিশন সম্পর্কে তারা দেখেছেন। তো এই দু হাজার আট সাল থেকে নিয়ে এই আহ, মিশন এইভাবেই গর্বের সঙ্গে চলছে, আহ, ভালো শিক্ষা দীক্ষা আহ, দিয়ে এবং আহ, কঠিন একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আহ, থেকে। তো আমি আহ, ভাবতা থেকে এমডি সাদ্দাম হোসেন, বি নিউজ সারাক্ষণ।